সংবাদ আবির্ভাবে তপনদা আপনাকে স্বাগত। প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে শেখ হাসিনার এখন পরিস্থিতি কি হবে? মানে ভারতবর্ষ কি শেখ হাসিনাকে পাঠিয়ে দেবে, নাকি শেখ হাসিনা ভারতবর্ষেই থেকে যাবে? মানে কি হবে আলটিমেটলি আপনার থেকে জানতে চাইছি।
কারণ কি দেখুন, অলরেডি গতকাল ডোনাল্ড ট্রাম্প তার বিবৃতিতে জানিয়ে দিয়েছেন যে শেখ হাসিনাকে তো বাংলাদেশে পাঠানো দূরের কথা, এই যে মানবাধিকার কমিশনার যে আইনটা যেটা আছে, সারা বিশ্বে যে আইন আছে সে আইনকে সে লঙ্ঘন করেছেন তারা। দেখুন, একজন লোককে ফাঁসি যখন দেবেন তার কতগুলি প্যারামিটার আছে সেটা আপনারা জানবেন। তার এভিডেন্স হবে, তার বক্তব্য শুনবেন, তাকে সুযোগ দেবেন, তারপরে তার রায় ঘোষণা করবেন একটা ট্রাইব্যুনাল কোর্ট। ট্রাইব্যুনাল কোর্ট একটা ছোটো কোর্ট একটা, তারপরে উনি ডিভিশন যাবেন, তারপরে অনেক কিছু যেতে পারেন, ওনার কাছে ওনার উপর আরেকটা কোর্ট আছেন, তারপরে ডিভিশনে যাবেন, তারপরে লাক্সারি বেঞ্চ আছেন। এত সহজ নয়। মেন কথা যে শেখ হাসিনাকে ফাঁসি দেবেন, এটা সারা বিশ্বে ওরা হাসছে। দেখুন, মানে কিম জংয়ের মতন লোক, দেখুন সে চমৎকার একটা কথা বলছেন, বলছেন যে মানবতার যে জায়গাটা, সেই জায়গাটা বাংলাদেশ মধ্যে নেই। তারা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে যে মানে মির্জাপুরের জাত, এরা এরা মানুষকে বিচার দিতে পারে না। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে, আপনাকে বলি, সিআই যে আছেন, সিআই সিআই শেখ মুজিবুর রহমানকে মেরেছিলেন, যারা ওখানকার আন্দোলন করেছিলেন তাদেরকেও হত্যা করেছিলেন ওই সিআই। আপনারা জানবেন, ওই ইয়া আয়েব খান, ওই ইয়াহিয়া খান, এদেরই সব যার সন্তান, এই এরাই এরাই এই সমস্ত বাংলাদেশে মানে উৎপাত চালাচ্ছে। এবং আমি বলি, অ্যাকচুয়ালি সর্বোপরি যদি তার বিচার করতে যান, শেখ হাসিনা হচ্ছেন এই পূর্ব বাংলার মেয়ে। আগে তো মানে এটা পূর্ব পাকিস্তান বলতেন, অ্যাকচুয়ালি পাকিস্তানের সঙ্গে আমাদের একটা এক ছিলেন, পূর্ব বাংলা পশ্চিম বাংলা। তো অ্যাকচুয়ালি ঘটনায় পশ্চিম বাংলারই মেয়ে মানে মমতা শেখ হাসিনা। তো শেখ হাসিনাকে মানে যদি বাংলাদেশ বলে যে ওনাকে হ্যান্ড ওভার করতে হবে, ও কি হাতের মোয়া মনে করছেন নাকি? আর ইন্ডিয়ার লোক শুয়ে আছেন। ইন্ডিয়াকে আমরা কিছুতেই আমরা গুরুত্ব দেই না, কারণ আমরা কিছুদিন আগে দেখতে পেরেছিলাম, হয়তো দেখুন এখনো চীন কিন্তু কোনো রকমভাবে বিবৃতি দেননি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলে দিয়েছেন শেখ হাসিনাকে দেশে ফেরার তো দূরের কথা, এই বিচারকে আমরা মানি না, আমরা মানছি না। এবং কিম জংও সেটা বলেছেন, এই আইনকে আমরা মানছি না, মানব না, আর এই বিচার হয়নি। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে শেখ হাসিনা যদি বিচার করতে হয়, আজকে উনি একজন মানে শেখ মুজিবের মেয়ে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বাবার কিছু অবদান আছেন, যে অবদানগুলি মানুষ মানে তাকে যদি বিশ্লেষণ করা যায় সেগুলি মানে ভাবতে অবাক লাগবে। আজকে দেশের একটা সে প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান, আজকে সে শেখ মুজিবুর রহমানকে কিভাবে যে অপমান করছে সারা বিশ্ব দেখেছেন। লজ্জার ভূষণ যদি তাদের থাকে, তাদের যদি লজ্জা থাকে, তাহলে মানুষকে মুখ দেখাবেন না। ওই বিএনপি দল, তারা ওই ডাক্তার ইউনূস, ওকে আমার মনে হয় ও নিজে ফাঁসিতে মরে যাওয়া উচিত। ওর মতো অপদার্থ একটা, আমি একটা বাইক দেখছিলাম গতকাল, উনি ক্লাস থ্রি অব্দি ওই গ্রামেই উনি মানুষ হয়েছিলেন। তার ওই গ্রাম থেকে কোনো একটা চুরি চামারি করে ওকে মানে ওই ছোটবেলায় চোর ছিলেন, ওখান থেকে ও তাড়িয়েছিলেন। ও তাড়িয়ে যে কোথায় গেছিলেন কেউ জানতেন না। এখন এই সমস্ত মিডিয়াতে আসা যখন আসার পরে যখন মানে অস্থায়ী প্রধানমন্ত্রী বাংলাদেশের হয়ে গেলেন, ও মানে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আজকে আপনাদেরকে আমি বলি, দেখুন যদি বিচক্ষণভাবে যদি দেখতে হয় তাহলে আপনারা বলবেন যে আজকে উনি যদি সৎ মনে করে যে বাংলাদেশের মানুষ ওনাকে চায়, তাহলে ওনাকে মানে ডিক্লারেশন কেন ইলেকশন ডিক্লারেশন করছেন না? জানে ডিক্লারেশন যদি এই মুহূর্তে আমি করি, শেখ হাসিনা আবার জিতবেন, দেশের প্রধানমন্ত্রী আবার হবেন উনি, বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি হবেন। আজকে জানেন না, আপনারা ভাবতে আমার অবাক লাগে। আমি যতটা দেখছি ততটাই আমার কাছে খুব মানে অবাক মানে অবাক লাগছে। কারণ বাংলাদেশের রাজপথে আজকে মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছেন। আজকে এই শেখ হাসিনার অন্যায় বিচার যে দিয়েছেন, রায়দান করেছেন, সেই রায়দানের জন্য আমি বলবো সবার প্রথম যে ট্রাইব্যুনাল কোর্টের যে বিচারপতি, তাকে আগে ধরতে হবে। সে কিসের ভিত্তিতে তার এই মানে ফাঁসির রায় দিয়েছেন, এবং সেটা যদি মানে সত্যি সত্যি দেখা যায় ভুল, তাহলে ওনাকে ফাঁসিতে চড়ানো উচিত সবার প্রথম।
আচ্ছা, এবার এইখানে আমার একটা প্রশ্ন আছে, এই কারণেই প্রশ্নটা, যারা নোবেল শান্তি নোবেল পুরস্কার দিলেন ডক্টর ইউনূসকে, তারা কেন তার পদক পদকটা এখনো কেড়ে নিচ্ছে না, এইটা আগে বলুন তো।
আজকে দেখুন একটা কথা বলি, তারা পদত্যাগ করছেন না বা মানে কেন হচ্ছেন না, এটা তাদের একটা ব্যক্তিগত ব্যাপার। আমি এই দেশ থেকে থেকে আমি ওই দেশের সম্বন্ধে যেটা অনৈতিক কাজ হয়েছে সেটা বলতে পারি, কিন্তু এটা ঠিক, এটা উচিত, আমার মনে হয় উচিত, করা উচিত। কারণ কি, যদি সঠিকভাবে যদি মানে তার বিচার যদি করা হয়, তাহলে আজকে এই সাজাপ্রাপ্ত যারা আছেন তাদেরকে সাজা দেওয়া উচিত। যারা আজকে যখন মানে মমতা শেখ হাসিনা যখন দেশ থেকে তাড়িয়ে দেন, আজকে প্রাণ প্রাণ প্রাণের জন্য উনি ওখান থেকে পালিয়ে চলে আসেন। পালিয়ে আসার পর ওনার যে মানে আজকে বাংলাদেশ ছিলেন, লজ্জার ব্যাপার। বাংলাদেশের মানুষ এটা মানুষ না কুকুর থেকে খারাপ, এদের কোনো মান সম্মান নেই। ওরা একটা পেন্টি পেন্টি সেটাকে মাথায় বেঁধে মানে আপনার মানে রাস্তায় ঘুরছেন। ওনার একটা মানে মানে বেশি আর বলতে আমার মানে লজ্জা নেই, সারা বিশ্বের মানুষ দেখেছেন। সে বেশিয়ারটাকে নিয়ে ওর বউদের মানে যারা নিয়ে আছে ওর বউদেরকে পড়াবেন। উনি ফ্রিজে মাছ মাংস সব রেখেছিলেন, সব নিয়ে চলে গেছেন। টিভি ফিভি যা আছেন আসবাবপত্র সব নিয়ে চলে গেছেন। ওটা হচ্ছে একটা ভিখারি দেশ। ওই দেশটার মানুষ বিদেশে না থাকলে না ওই দেশটা মানে এমনি বিক্রি হয়ে যেত। আজকে আপনি বলছেন শেখ হাসিনার ব্যাপার, শেখ হাসিনাকে কিন্তু মানে ইউএস বলেছিলেন, আমেরিকা বলেছিলেন যে তুমি বাংলাদেশে যে যে সমস্ত খনি পদার্থ জিনিসগুলি আছে তুমি আমাদেরকে দাও, দিলে আমরা তোমার সঙ্গে আছি। আজকে যদি দিয়ে দিতেন, আজকে ঠ্যাঙের পর ঠ্যাং দিয়ে শেখ হাসিনাকে কাউকে বলার ক্ষমতা ছিলেন না। কেন দেয়নি? আজকে ইন্ডিয়ার মেয়ে, ইন্ডিয়ার সঙ্গে তার রক্তের সম্পর্ক এবং তার গোষ্ঠী খানদান, এই জানবাজার, আমার স্ট্রিট, এই সমস্ত জায়গা আপনার আছে, আপনারা ভালো মতো জেনে নেবেন। উনি হচ্ছে আমাদের কলকাতার মেয়ে। আমরা তো কলকাতাবাসী, পশ্চিমবাংলাবাসী তো ওনার হয়ে আমরা বলছি, বাংলাদেশ কেন মানে দুই সেকেন্ড সময় লাগবে না, এরকম তুড়ি মেরে উড়িয়ে দেবো, তুড়ি মেরে। ও একটা দেশ নাকি, একটা ছোট্ট একটা সরষার মতো একটা দেশ, এখান থেকে দুই একটা মানে পরমাণু বোমা ছাড়লেই মানে ওই দেশ কাত হয়ে যাবে। কি ও দেশ লাভালাভি করছেন, ওদের কোনো পয়সা কড়ি নেই, সব বিদেশি টাকা। আজকে যদি শেখ হাসিনাকে যদি মনে হয় যে সত্যি সত্যি যদি মূল্যায়ন করা যায়, উনি একজন বিচক্ষণ মহিলা, উনি দেশের মুখ্য প্রধানমন্ত্রী ছিলেন, ওনার বাবা ছিলেন প্রধানমন্ত্রী, ওনাকে একাত্তর রায়টে যারা মেরেছেন, তাদের যা স্বামীদেরকে মেরেছেন, যাই মহিলাগুলি যা ছিলেন, তারা হিন্দুও আছেন, মুসলিমও আছেন। ওই আয়াব খান, ওই সিয়াসের যে মানে যে মেন পান্ডা, তারা কি করেছেন, তাদেরকে ইজ্জত নিয়ে প্রেগনেন্ট করে দিয়েছেন। শেখ মুজিবুর রহমান বলছেন যে তোমাদের প্রেগনেন্ট হচ্ছে তাতে কি হয়েছে, তোমরা অ্যাবর্শন করবে না, নষ্ট করবে না, আমি তোমাদের আমি তোমাদের স্বামী। কত বড় মহান মানুষ বলুন। আজকে ইয়াহিয়া খানের ওই সিআইএস এর লোকরা তারা মানে আজকে মানে প্রেগনেন্ট করেছেন, তার বাচ্চাকে নষ্ট করতে দেয়নি। মুজিবুর রহমান বলছেন আমি তোমার স্বামী, তোমাদের স্বামী, তোমরা কি করবে না। আজকে এই যারা সন্তান করেই আজকে বাংলাদেশে অত্যাচার চালাচ্ছেন, বলে ছাত্র আন্দোলন। ওই একটা পুচকে একটা ছেলে, যার মানে মানে ওজন মানে অত পঞ্চাশ কেজি হবে না, বাবা দেখা থাপ্পড় মারলে ওর দাঁত ফাত সব পড়ে যাবে, ও বড় বড় কথা বলছেন।
ও অনেক বড় বড় কথা বলছেন, আজকে মানে ওকে ধরা, ওর টিকি খুঁজে পাওয়া যাবে? দেখুন, আমি এর আগে বলেছিলাম মমতা ব্যানার্জি চুপচাপ দেখছেন, আজকে জানুন মমতা ব্যানার্জি মানে মুখ খুলবে তো খুলবেই, বলবেন আরে সে তো তার একটা বন্ধুত্বপূর্ণ মানে শেখ হাসিনার সঙ্গে রয়েছে এবং মোদির সঙ্গে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক। আপনারা জানেন না যে ওনার সঙ্গে কতটা ভালো সম্পর্ক রয়েছেন, আপনারা অতীতে দেখেছেন বাংলাদেশে মোদিকে মানে আহ্বান করেছেন, উনিও ওখানে আসছেন, দেখা করছেন, মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করছেন। দেখুন, দলের ব্যাপারটা পরে, দেশের প্রধানমন্ত্রী সে বিজেপি হতে পারে, কংগ্রেসের হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে উনি বিজেপি কংগ্রেস নয়, দেশের প্রধানমন্ত্রী। ইভেন আজকে পশ্চিমবাংলার যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়ে যায়, উনি তৃণমূলের নয়, তৃণমূলের পরে আগে দেশের মুখ্যমন্ত্রী উনি, দেশের মানে মানে এবার পুলিশ মন্ত্রী। তবে একটা কথা বলি, আরেকটা কথা আপনাদের বলে যাই, যেটা হচ্ছে বরানগর আপনারা শুনেছেন, এর আগের বাইরে আমার লানের ফেরত দিয়েছেন, সাড়ে ছ কেজি গোল্ড ধরা পড়েছেন, এবং বর্ধমানে আপনার মুদ্রা সমেত পেপারে দিয়েছেন, এটা তারা ধরা পড়েছেন, দুটি সিটি কাজ করছেন, বর্ধমান, রায়গঞ্জ, মালদা, এদিকে মেদিনীপুর, এসব জায়গায় এই সমস্ত ব্যবসা হচ্ছেন। এর আগেও এখানে দেখেছি আমরা। তো আজকে বরানগরে যে ঘটনাগুলি হচ্ছে, আমি এটা ছোট্ট করে আপনাদেরকে বলি, বরানগর মানুষকে আমি জানাতে চাই, ইভেন আপনাদের চ্যানেলের মারফতে আমার হাইকমান্ডকে জানাতে চাই, সেনাপতিকেও জানাতে চাই যে বরানগর হচ্ছে এটা কি, দুধের গাড়িতে করে যেখানে বাচ্চাদের দুধ খাওয়ার, সেই গাড়িতে করে বস্তা বস্তা গাঁজা আসছে, ইভেন জালি নোট কোটি কোটি টাকা ওখানে হচ্ছেন ওই ডানলপ আর ওই বড় বড়গুলির মধ্যে। এবং বহু রকম ওখানে নোংরামি ব্যবসা, মধুহানি হানি ব্যবসা, হামি, যেখানে মানে আপনার নোংরামি করছেন ফ্ল্যাটে ফ্ল্যাটে, ওখানকার স্থানীয় কাউন্সিলর থেকে নেতার থেকে আরম্ভ করে ওই যে শঙ্করথ বলে একটা কথা বলেছিলাম, ও আপনি ওর পোস্ট কোয়ার্টারের সামনে ওর বাড়ি, ওর বাবা হচ্ছে সবজি বিক্রেতা, আজকে ও কয়েকশো কোটি টাকার মালিক। এর আগে ওকে সিবিআই ধরেছিলেন, ওই টাকা পয়সা দিয়ে বোধ হয় মুখ ফোক চাপা দিয়ে রেখেছেন। এই শঙ্কর রাউত, ওই সদানন্দ সাহা, সত্যানন্দ সাহা, ওই শিউলি সাহা যারা আছে, শতাব্দী সাহা, ওই ওর হাজবেন্ড, ওরা কি করছে বরানগরের সমস্ত সব তছনছ করছেন। আজকে এই যে আমান গুপ্তা, এই লোকটিও মানে আমি মনে করি যা তার কাগজপত্র পেয়েছি উনিও ঠিক নন, কারণ ওনার সোনা কোথার থেকে আছে ওদেরকে মানে ওই পাঠাতেন মনে হয়। আমি আশঙ্কা করছি তাদেরকে দিয়ে একটা এই বিজনেসে একটা র্যাকেট ছিলেন। আজকে সে ভয় পেয়ে যেহেতু মানে পুলিশের এগনেস্টেও কমপ্লেন করেছে, মামলা করছে, সত্য সামনে আসছে, আজকে ভয়ে ও হাত হাত পা কাঁপছে। তাই আমরা লিগাল নোটিশ পাঠিয়েছি, আমাদের সঙ্গে আমার যে কন্ট্যাক্ট হয়েছিল ফিস, সেই ফিসকে কন্ট্যাক্ট কমপ্লিট করবে এবং সে নো অবজেকশন নিয়ে সে মামলা নিজে তুলবেন কাউকে দিয়ে, আমরা তুলবো না। মামলা আমরা তুলতে যদি হয় ও ডিক্লারেশন দিবে, মুচলেখা দিবে। ও যদি মার্ডার হয় বা ও যদি খুন হয়ে যায়, ও যদি জেলে যায়, ওর যদি পরিবার ব্যস্ত হয়ে যায়, লাইবিলিটি ওদের থাকবে, ও ডিক্লারেশন দিবে, তবেই আমরা মামলা তুলবো। এবং আমার যে যোগ্য ও যে ডিক্লারেশন দিয়েছেন সেই প্রাপ্য টাকা আমি পেলে আমার ফিস আমি মামলা তুলবো। নাম্বার থ্রি, আজকে আপনি বলছেন নর্থ এবং সাউথ এবং ওয়েস্ট এবং ইস্ট, আপনারা জেনে রাখবেন বাংলার পুলিশ কিন্তু অত্যন্ত ডেঞ্জারাস। বাংলার কিন্তু সিবিআই কিন্তু সিআইডি কিন্তু অত্যন্ত মানে কার্যকরী মানে হিসাবে দেখতে হয়, অত্যন্ত দক্ষতা মানে তারা কাজ করেন। আজকে আপনারা জানেন অভয়ের ব্যাপার নিয়ে সিবিআই ইডি অনেক রকম মামলা করেছে, আজ পর্যন্ত কিছু করতে পারলো না। এটা মোদির লজ্জা, সেন্ট্রালের লজ্জা। এখানে আজকে বাংলায় যখন বিচার করতে যাচ্ছিলেন, এটা ফোকাস দিচ্ছেন মমতা ব্যানার্জি, বলছি যে আমি তার কড়া শাস্তি দেবো এবং যথাযথভাবে আমি অ্যাকশন নেব। আজকে অভয়ের বাবা মা কে এমন ভাবে ভোগ করেছেন, এমন ভাবে কানমন্ত্র দিয়েছেন, কিছু কিছু অসাধু বিজেপির লোকরা আজকে মহিলা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মেয়ের বিচার পাচ্ছেন না। আজকে যদি পারি আমাদের ভবানী ভবানীকে দেওয়া হতো, এতদিনে তার বিচার অনেকদিন আগে হয়ে যেত। ওই ধনঞ্জয় ফাঁসি হয়েছিল, আমাদের প্রাক্তন বুদ্ধদেব মন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন, তার বিশেষ রাস্তায় নেমেছেন। ধনঞ্জয় একটা মানে গরিব ঘরের ছেলে, মেদিনীপুরের ছেলে, মানে বিনা অপরাধে তাকে ফাঁসি হতে হলো। আজকে মানে এগুলি আপনারা বিচার করবেন। আজকে আমি সিপিএম কে বলি এই জন্যই খারাপ, তারা ভালোটাকে দেখতে পারে না। আজকে বুদ্ধদেবের বউ বেঁচে আছেন, ওই ধনঞ্জয়ের পরিটা আজকে মানে কাঁদছেন, এখনো কাঁদছেন। এটাও অভয়ের জন্য আমি বলি, ওনারা নামছেন না। সত্য যদি সত্য যদি উদ্ঘাটন করতে হয়, ওনারা রাস্তায় নামছেন না কেন? মমতা ব্যানার্জির সঙ্গে এক হয় না, হচ্ছে না কেন? আজকে মানে একজন ডক্টর, সত্যিকারী কথা, ওই আরটিওর হসপিটালে অনেক অসাধু কাজ হয়, অনেক রকম মেডিসিন বাইরে বিক্রি হয়, এটা সত্য, এটা সত্য আমি মানছি। তার জন্য মেয়েটি প্রতিবাদ করতে গিয়ে আজকে মার্ডার হলেন। শুধু উনি মার্ডার হয় না, মিস্টার ঘোষ ও হচ্ছে মেন পান্ডা। আর আজকে ওই ধনঞ্জয়কে মানে সঞ্জয়কে যে ভিতরে রেখেছেন, অভয়ের মা নিজে বলছেন সঞ্জয়ের একা দ্বারা কাজ নয় এটা, সঞ্জয়কে দিয়ে মানে ওরা চাইছে সমস্ত সব পার হয়ে যেতে, বেঁচে যেতে চাইছেন, বাঁচতে পারবেন না। মানুষ কিন্তু অতটা সহজ নয়। আর পশ্চিমবাংলার পুলিশ এবং সিআইডি অত্যন্ত মানে স্ট্রং। রাজ্যের পুলিশের সম্বন্ধে কেউ যদি মিথ্যা অপচার করে তাকে ছাড়া যাবে না। আমার রাজ্যের পুলিশ অত্যন্ত ভালো, তবে হ্যাঁ, কিছু কিছু অসাধু মানে পুলিশ আছেন, তাদের প্রতি আমি সোচ্চার হই, তাদেরকে জেলে বসবাস করতে হবে। আজকের সরকার একটা চাকরি দিয়েছে, কত টাকা দরকার? এই কিছুদিন আগে আপনারা জানবেন হাইকোর্টে পুলিশ দশ লক্ষ টাকা নিতে চলে এসছেন। কি ওনাকে বেল করে দেবেন, বেল করার জন্য দশ লক্ষ টাকা ওই আদার্স পার্টির থেকে নিচ্ছেন, মানে যে লোক জেলে আছেন তাদের থেকে। এবং হইচই করার পরে আঠারো নম্বর কোনো আমার লানের ফ্রেন্ড সেই মামলাটা করছিলেন, সেই নিয়ে অনেক ঝামেলা হয়েছেন। তা পুলিশ, এই ধরনের পুলিশকে জেলেই থাকতে হবে, ওকে সাসপেন্ড করা উচিত। তারপরে কি হয়েছে আমি এখন পর্যন্ত খবরটা জানি না। তবে একটা কথা সর্বোপরি বলে আমি বলি, শেখ হাসিনাকে কেউ যদি মনে করেন বাংলাদেশের লোক কাঠের পুতুল, ওরা বোকা। ওদের মতন গান্ডু মার্কা লোক এই ভারতবর্ষে মানে ওই বাংলাদেশের জন্ম হবে না। আসল কথা হচ্ছে যে ওদের মাথা মুন্ডু খারাপ হয়ে গেছে। ও অনেকে বলছেন যে শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা মানে শান্তিতে ঘুমাতে পারবো না। তোরা এমনি অশান্তিতে ঘুমাচ্ছি। ওই আয়া খান, ওই আপনার বাড়ি আপনার রাজাকারের বাচ্চারা আজকে শেখ মুজিবুর রহমানকে মেরেছিলেন একাত্তর রায়ডে, রক্তে গঙ্গার জল, রক্তের জলগুলি সে সাদা জল লাল হয়েছিলেন। মুসলমান হিন্দুদেরকে বেড়ে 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 কেটে কেটে গঙ্গায় ফেলেছেন। ওই ইয়াব খানের লোক, ওই আপনার সিআইসির লোক যাকে শেখ মুজিবকে মেরেছেন, অনেক আন্দোলনকারীকে মেরেছেন। এই এরাই এদেরকে চিহ্নিত করে বাংলাদেশের সরকার, ও তো সরকার অস্থায়ী হতে বিচার করবে না। সারা বিশ্বের যত আইন ল অ্যাসোসিয়েশন আছে তারা একত্র হয়ে, এটা অন্য একজন মানে মন্ত্রী বলেছিলেন এটা হওয়া উচিত, এবং আইন বাংলাদেশের আইন একটা তার ডিফারেন্স হতে পারে, একটু হতে পারে, কিন্তু ফাঁসি যে পরিক্রমা যিনি আছেন তার কি কি করতে হয় সে কিন্তু ওনাকে না দেখিয়ে ফাঁসি দিয়ে দিলেন। এটা কি জুডিশিয়ারি জায়গা বাংলাদেশে?